চাঞ্চল্য তথ্য দিল আওয়ামী লীগের নেতারা, হাসিনার পতনে দায়ী গ্যাং অফ ফোর। এদিকে বন্যার্তদের পাশে দাঁড়াতে উপদেষ্টাদের নির্দেশনা ডক্টর ইউনূসের। এবং সর্বশেষ জানাবো রাশেদ খান মেনন গুলশান থেকে আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চাঞ্চল্য তথ্য দিল আওয়ামী লীগের নেতারা, হাসিনার পতনে দায়ী গ্যাং অফ ফোর। আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না, আমি আত্মগোপনে আছি, আপনার সাথে ফোনে কথা বলতে পারি, আমি নিরাপদ কোনো স্থানে আপনার সাথে দেখা করার চেষ্টা করব, আপনার গতিবিধি পর্যবেক্ষণ করা হবে, যে কারণে আমি আপনার সাথে দেখা করতে পারবো কিনা জানি না। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার মন্ত্রী সহ আওয়ামী লীগের কয়েকজন নেতা ও পূর্ববর্তী সরকারের সাথে সংশ্লিষ্ট অ্যাক্টিভিস্টদের কাছ থেকে এসব বার্তা পেয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express. গত এক সপ্তাহ ধরে the Indian এক্সপ্রেসের সাংবাদিক শুভজিৎ রায় Bangladesh এর অজ্ঞাত কিছু স্থানে তাদের কয়েকজনের সাথে দেখা করেছেন এবং বিএনপি ও জামায়াত ইসলামী সহ বিরোধী দলগুলোর প্রতিশোধের ভয়ে আত্মগোপনে থাকা এসব ব্যক্তির সঙ্গে কথা বলেছেন। তাদের সবাই প্রায় প্রতিটি কথা বলছেন, হাসিনার দল ও জনগণকে ত্যাগ করেছে। আওয়ামী লীগের এক নেতা হাসিনার কথা উল্লেখ করে বলেন, আপা আমাদের ছেড়ে চলে গেছেন, নেতাকর্মীদের রেখে চলে যাওয়ায় এই একই অনুভূতি আরো অনেকে শেয়ার করেছেন। যারা পাঁচই আগস্টের ঘটনা প্রবাহ সম্পর্কে আগে কোনো আঁচ করতে পাননি, সেই দিন শেখ হাসিনা পদত্যাগ করেন এবং তার বোন শেখ রেহানা সহ দেশ ছেড়ে পালিয়ে যান। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে এবং মেয়ে সাইমা ওয়াজেদ বর্তমানে ভারতে রয়েছে। আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে, শেখ হাসিনার দেশ ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত তার মন্ত্রিসভা এমনকি তার ঘনিষ্ঠ সহযোগীদেরও একেবারে বিস্মিত করেছে। আওয়ামী লীগের একজন নেতা বলেছেন, আমরা তার দেশ ছেড়ে চলে যাওয়ার বিষয়ে টেলিভিশন থেকে জানতে পেরেছি। শেখ হাসিনার এভাবে দেশ ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত তাদের জীবনকে বিপদে ফেলেছে এবং বিক্ষুব্ধ জনতা, বিক্ষোভকারী রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপি ও জামায়াত ইসলামীর কর্মী এবং সুযোগ সন্ধানীরা আওয়ামী লীগ নেতাদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান এবং পার্টি অফিসগুলোতে লক্ষ্যবস্তু করেছে। তারা সেগুলো জ্বালিয়ে দিচ্ছে, ভাঙচুর করছে, লুটপাট করছে। আওয়ামী লীগের একজন নেতা বলেন, আমরা ঠিক সময়ে আমাদের বাড়ি থেকে বের হতে পেরেছিলাম যখন সেনাপ্রধান বিকাল তিনটার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন এবং লোকজন টিভি পর্দায় নজর রাখছিল। আরেক নেতা, যিনি শেখ হাসিনা মন্ত্রিসভার সদস্য ছিলেন, তিনি বলেন, ধরা পড়লে আমার পরিবার আমাকে পিটিয়ে জীবন্ত পুড়িয়ে মারা হতো। আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসনামলে বিরোধী দলের নেতারা শেখ হাসিনা সরকারের লক্ষ্যবস্তু হয়েছেন। তাদের জেলে ভরানো হয়েছে, মারধর, ভয়ভীতির প্রদর্শন এবং হয়রানি করা হয়েছে। কিন্তু হঠাৎ করে পরিস্থিতি বদলে যায়। সাম্প্রতিক ঘটনা প্রবাহের দিকে ফিরে তাকালে দেখা যাবে, কেউ কেউ বিশেষ করে জুলাই মাসে ছাত্র বিক্ষোভকারীদের উপর গুলি চালানো হয় এবং তারপর তিন থেকে চারই আগস্ট যখন লোকজন রাস্তায় নেমে আসেন তখন দুঃখ প্রকাশ করেছেন। বিক্ষোভকারীরা পাঁচই আগস্ট যেদিন সরকার পতন হয়েছিল সেদিন কারফিউ ভাঙেন। সরকার পতনের ঘটনা আওয়ামী লীগের অভ্যন্তরীণ একটি গোষ্ঠীকে দায়ী করে একজন নেতা বলেন, তিনি আমাদের কথা শোনা বন্ধ করে দিয়েছিলেন। নেতাদের একজন এই গোষ্ঠীকে the gang of four বলে অভিহিত করেছেন, যারা তাকে মাঠের বাস্তব অবস্থা থেকে বিচ্ছিন্ন করে রেখেছিলেন বলে মন্তব্য করেছেন তিনি। এই গ্যাং অফ ফোর হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। আওয়ামী লীগের ওই নেতা বলেন, এই গ্যাং অফ ফোরই তার পতনে নেতৃত্ব দিয়েছে। আর এই চারজনের প্রতি শেখ হাসিনার অন্ধবিশ্বাস ছিল এবং অতীতে তার যে রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তাদের কারণেই হারিয়েছেন। চলতি বছরের জানুয়ারিতে বিএনপিকে নির্বাচনে না আনাকে শেখ হাসিনার বড় ভুল হিসেবে বর্ণনা করা হচ্ছে। একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের কিছু নেতা লন্ডনে বিএনপি নেতা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের সাথে মধ্যস্থতাকারীদের মাধ্যমে যোগাযোগ করেছিলেন। একটি সূত্র বলছে, বিএনপিকে নির্বাচনে আসার বিষয়ে একটি ব্যাক চ্যানেলের মাধ্যমে প্রস্তাব করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি নির্বাচনে এক বছর আগে দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে তারেকের সাথে ওই চ্যানেলটি প্রতিষ্ঠা করার কথা ভেবেছিলাম, কিন্তু শেখ হাসিনা এই প্রস্তাব সবুজ সংকেত দেননি। আওয়ামী লীগের একজন নেতার মতে, বিএনপি প্রধানের ছেলের সাথে যোগাযোগ রক্ষার বিষয়টিতে অস্বীকৃতি জানানো ছিল শেখ হাসিনার জন্য বড় ভুল। কেননা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে আনার জন্য বিএনপিকে প্রস্তুত করা হলে তা বিরোধীদের ক্ষোভ ও অভিযোগকে লাঘব করত। ওই নেতা বলেন, আমরা দুর্নীতি, চাঁদাবাজি, পুলিশ নির্যাতনের কারণে জনগণের মাঝে তৈরি হওয়া ক্ষোভের বিষয়টি আঁচ করতে পেরেছিলাম এবং নির্বাচনের জন্য বিএনপিকে বোর্ডে আনা গেলে সেই ক্ষোভ থেমে যেত। সেটি করা হলে আমরা জিততে পারতাম এবং দলকে ক্ষমতায় রাখতে পারতাম। তিনি বলেন, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি নির্বাচনে জয়ী হওয়ার পর শেখ হাসিনা অনেক বেশি একগুঁয়ে হয়ে ওঠেন এবং কারো পরামর্শে কর্ণপাত করেননি বলে নেতাকর্মীরা মনে করেন। টানা চতুর্থ জয়ের পর তিনি অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠেন এবং কোটা সংস্কার ঘিরে শুরু হওয়া প্রতিবাদ বিক্ষোভে জনগণের ক্ষোভের মাত্রা বুঝতে ব্যর্থ হন তিনি। সূত্রগুলো বলছে, জুলাইয়ের শুরুতে বিক্ষোভকারী শিক্ষার্থীদের সাথে বসার জন্য কৌশলে কিছু নেতা শেখ হাসিনাকে আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। পুলিশের গোয়েন্দা শাখার জুলাই মাসে বিক্ষোভে নেতৃত্ব দেওয়া ছাত্রদের তুলে নিয়ে ভয়ভীতি প্রদর্শন ও জোরপূর্বক আন্দোলন প্রত্যাহারের প্রতিশ্রুতি নিয়ে তাদের ছেড়ে দেওয়ার ঘটনা শেখ হাসিনা সরকারের কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। এই কৌশল হিতে বিপরীত হয়ে দাঁড়ায় এবং কিভাবে জোরপূর্বক আন্দোলন প্রত্যাহারে বাধ্য করা হয়েছিল শিক্ষার্থীরা তা প্রকাশ করেন। এর পরপরই কিছু ঘটনা ঘটে যার ফলে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। প্রাণের ভয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ও বুদ্ধিজীবী দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নেন। এক বিবৃতিতে Bangladesh সেনাবাহিনী জানায়, ছাব্বিশ জন রাজনৈতিক নেতা সহ বিভিন্ন শ্রেণী পেশার ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দেওয়া হয়েছে। সারা দেশের বিভিন্ন সেনানিবাসে আওয়ামী লীগের রাজনৈতিক নেতারা ছাড়াও পাঁচজন বিচারক, বেসামরিক প্রশাসনের উনিশ কর্মকর্তা, পুলিশের আটাশ কর্মকর্তা, বিভিন্ন পদে চারশো সাতাশি জন পুলিশ সদস্য, পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিভিন্ন পেশার বারো জন একান্নটি পরিবারকে আশ্রয় দেওয়া হয়েছে। শেখ হাসিনা বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক সহ কয়েকজন মন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টার সময় ধরা পড়েন। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বিদেশ যাওয়ার সময় আটক হয়েছে। হাসিনা চলে যাওয়ার পর আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা আত্মগোপনে গেছেন এবং কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। দলের নেতারা বলছেন, সাড়ে পনেরো বছর ধরে দেশ শাসন করা পঞ্চাশ বছর বয়সী দলটি এখন অস্তিত্ব সংকটের মুখোমুখি হয়েছে। ভবিষ্যতে প্রথম পদক্ষেপ সম্পর্কে আওয়ামী লীগের একজন নেতা বলেছেন, দল পুনর্গঠনের জন্য তার উচিত হবে তৃণমূলের লোকজনকে বাছাই করা, কিছু তরুণ আওয়ামী লীগ নেতা যাদের বিশ্বাসযোগ্যতা রয়েছে জনগণের সাথে যোগাযোগ রয়েছে এবং অবশ্যই পরিবারের প্রতি আনুগত্য রয়েছে। এটি দীর্ঘ পথ হতে যাচ্ছে। আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে এখন যেসব মামলা অভিযোগ দায়ের করা হচ্ছে, এসব মামলায় দীর্ঘ প্রস্তুতির বিষয়ে তিনি বলেন, অন্তত একজন সাধারণ সম্পাদক বা একজন পদাধিকারী নির্ধারণ করতে হবে যিনি আওয়ামী লীগের ব্যানারে সরকারের কাছে পিটিশন লিখতে পারেন। যদি গ্রেফতারকৃত নেতাকর্মীদের আইনগত অধিকার চাইতে হয় তাহলে এটি করতে হবে। তবে এই মুহূর্তে কাউকে এমন পদের জন্য মনোনীত করা হয়নি বলে জানান তিনি। খালেদা জিয়া কারাগারে এবং তারেক রহমান লন্ডন থাকাকালীন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, রুহুল কবির রিজভী নেতৃত্বাধীন বিএনপির দিকে ইঙ্গিত করে আওয়ামী লীগের ওই নেতা বলেন, আমাদের একটি শক্তিশালী ভিত্তি এবং মানুষের নেটওয়ার্ক ছিল। অনেকে দল ত্যাগ করেছেন, যেমন কিছু সুবিধা পেতে এটা করেছেন। সমর্থকদের মাঝেও এমন লোকজন থাকবেই। তবে আমাদের অন্তত এমন কেউ একজন বা একদল লোক থাকা উচিত যারা অন্তর্বর্তী সরকারের সাথে যুক্ত হতে পারেন এবং নির্বাচন অনুষ্ঠিত হলে তাতে অংশগ্রহণ করতে পারে। এটি সময়ের প্রয়োজন। রাজপথে জনসাধারণের মনোভাব শেখ হাসিনা ও আওয়ামী লীগ বিরোধী হলেও আওয়ামী লীগের নেতারা মনে করেন হাসিনা পরিবার ও তার উত্তরাধিকারী সজীব ওয়াজেদ জয় ন্যূনতম বক্তব্য বিবৃতি দেওয়া উচিত। আওয়ামী লীগের একজন নেতা বলেন, লোকজন এখনো ক্ষুব্ধ, তাদের সময় দিতে হবে। ক্ষমতায় থাকা কয়েকটি বছর তা অন্তর্বর্তী সরকার কিংবা বিএনপি বা জামায়াতের নেতৃত্বাধীন ভবিষ্যৎ সরকার হোক না হোক, আমাদের ঘুরে দাঁড়ানোর সক্ষমতা আছে, কিন্তু আমাদের দীর্ঘমেয়াদে নিজেদের পুনর্গঠন ও সংগঠিত করার কথা ভাবতে হবে। বন্যার্তদের পাশে দাঁড়াতে উপদেষ্টাদের নির্দেশনা ডক্টর ইউনূসের। অন্তর্বর্তীকালীন সরকারের সব উপদেষ্টাকে বন্যা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে বলেন, আজ ক্যাবিনেট বৈঠকে বন্যা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদের সদস্যগণকে বন্যা কবলিত এলাকা পরিদর্শনের কথা বলছেন। প্রধান উপদেষ্টা বন্যা পরিস্থিতির সার্বিক খোঁজ খবর রাখছেন উল্লেখ করে প্রেস সচিব জানান, দশ জেলা বন্যা কবলিত হয়েছে এবং সর্বশেষ হিসেবে ছত্রিশ লাখ মানুষ বন্যা কবলিত হয়েছে। দুর্গত মানুষের পাশে দাঁড়াতে উপদেষ্টাগণ এই জেলাগুলো পরিদর্শন করবেন বলে তিনি উল্লেখ করেন। আবহাওয়া অধিদপ্তরকে উদ্ধৃত করে শফিকুল আলম জানান, দীর্ঘ সময় ধরে অতিবৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এছাড়া বন্যার অন্যতম কারণ হল নদ নদী ও খালবিল শুকিয়ে যাওয়া। রাশেদ খান মেনন গুলশান থেকে আটক। বনানীর বাসা থেকে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। জানানো হয়েছে, তাকে গুলশান থেকে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। এদিকে ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মোস্তফা আলমগীর রতন বলেন, রাশেদ খান মেননকে তার বনানীর বাসা থেকে বিকেল পাঁচটা পনেরো মিনিটে ডিবি পরিচয় সাদা পোশাকে গ্রেফতারে সাদা পোশাকে লোকজন আটক করে নিয়ে গেছে। তাকে কোথায় নেওয়া হয়েছে জানতে চাইলে মোস্তফা রতন বলেন, যেহেতু ওনাকে ডিবি আটক করেছে তাই ডিবি কার্যালয়ে থাকার কথা। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক দল ওয়ার্কার্স পার্টি। আওয়ামী লীগের আমলে তিনি প্রথমে বেসরকারি বিমান পরিবহন মন্ত্রী এবং পরে সমাজ কল্যাণ মন্ত্রী দায়িত্ব পালন করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।